মায়ের শ্রদ্ধানুষ্ঠানে সাদা কালো শাড়িতে পরিপাটি ঋতুপর্ণা আয়োজন করলেন নিজের হাতে। মা, এই শব্দটার সঙ্গে সকলের যেন আত্মার সম্পর্ক। শুধু তাই নয়, যারা মা হওয়ার যন্ত্রণা বুঝেছেন তারাই জানেন জীবনে কি হারিয়েছেন। বর্তমানে এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। দিন তিনেক আগেই মারা গিয়েছেন তার মা। সেদিন থেকে যেন মায়ের কমতি আরো বেশি করে বুঝতে শুরু করেছেন তিনি। গতকাল মায়ের তিন দিনের কাজ করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। শুধু তাই নয়, সেখানে উপস্থিত ছিলেন অনেকেই। তার কাছের মানুষেরা পাশে দাঁড়িয়েছিলেন। মায়ের ছবিতে সাদা মালা, তার সামনে দাঁড়িয়েই ভারাক্রান্ত ঋতুপর্ণা। চেষ্টা করেছিলেন যাতে মাকে সুস্থ করা যায়। শেষ পনেরোটা দিন অনেকটা লড়াই করেছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। মাকে হারিয়েছেন ছবি রিলিজের মধ্যেই। গতকাল ঋতুপর্ণা নিয়ম মেনেই মায়ের কাজ সেরেছেন। তাকে দেখা গিয়েছিল সাদা কালো শাড়িতে, কিন্তু ঋতুপর্ণাকে সাজতে দেখে কেউ কেউ প্রশ্ন তুললেন। মায়ের শ্রদ্ধানুষ্ঠানে বেশ সেজেছিলেন ঋতু, এমনটাই দাবি করেছেন তারা। এদিকে মায়ের জন্য থালা সাজিয়ে তার পছন্দের খাবার সাজিয়ে তাকে খেতেও দিলেন অভিনেত্রী। তাকে কাজে সাহায্য করলেন আরেক অভিনেত্রী চৈতি ঘোষাল।